ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ফের DA বাড়ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের, ভোটের আগেই কিন্তু ধামাকা। দেখতেই পাচ্ছেন ভোটের আগেই কিন্তু ধামাকা হতে চলেছে। কি বলা হয়েছে, বাংলায় দাঁড়িয়ে বর্তমানে অন্যতম একটি চর্চরিত বিষয় হলো ডিএর ইস্যু, যা নিয়ে কিন্তু বহুদিন থেকে উত্তাল রাজ্য। এইদিকে রাজ্য অনেকদিন রাজ্য সরকারি কর্মচারীগণ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দফায় দফায় আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ি। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, আদালতে সবুজ সংকেত পেয়েও কিন্তু হয়নি সুরাহা। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে আছে মামলা। তবে এরই মাঝে ভোটের আগে কিন্তু সুখবর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স বাড়ছে। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে একথা কিন্তু জানিয়েছে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবারও কিন্তু 4% মহার্ঘ ভাতা বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের, এমনটাই কিন্তু জানানো হয়েছিল। আগে কিন্তু 10% DA পেতেন রাজ্য সরকারি কর্মচারীরা, তা বাড়িয়ে কিন্তু বর্তমানে 14% করা হয়েছে। যদিও তাতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর প্রচুর ফারাক থেকেই যাচ্ছে। জানিয়ে রাখি, সাম্প্রতিক আরও 4% DA বৃদ্ধি করছে কেন্দ্র সরকার। 2024 সালের জানুয়ারি থেকে বর্ধিত DA কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় কিন্তু 50% হারে ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মীরা। এবং এরই মধ্যে কিন্তু এবার ফের DA বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের। তবে নতুন করে DA বাড়ছে না। আগেই কিন্তু রাজ্য বাজেটে জানানো হয়েছিল 2024 সালে মে থেকে কিন্তু সেই বর্ধিত DA কার্যকর হবে, অর্থাৎ নয়া অর্থবর্ষ থেকে কিন্তু সেই DA কার্যকর হয়েছে। এই মে থেকেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 10 + 4% টোটাল কিন্তু 14% হারে মহার্ঘ ভাতা পাবেন। এবং এই আরও বলা হয়েছে, তবে এখনও কেন্দ্রের সঙ্গে এ রাজ্যের ডিএর ফারাক 36%, যা নিয়ে ক্ষোভে ফুঁসছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA মামলা চলছে। এর আগে কিন্তু শুনানির দিনও কিন্তু সময়ের অভাবে মামলা ওঠেনি সর্বোচ্চ আদালতে। আগামী 15ই জুলাই ফের সেই DA মামলা উঠেছে সুপ্রিম কোর্টে। সেই দিন কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ভাগ্য খোলে কিনা সেটাই এখন দেখার পালা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই অবশ্যই West Bengal DA salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.